শুক্রবার দিন মানে স্পেশাল দিন, আর স্পেশাল দিন মানেই তো জামাইর পকেট খালি হবে। তো তো কী কী খাওয়া দাওয়া করলাম, সাথে সাগরের পাড়ে গিয়েও কেন ফিরে আসলাম, তো সব কিছু মিলিয়েই থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো তো শুক্রবার দিনের ভিডিওটা আমি এখন দিচ্ছি, মানে আসলে আমি ইদানিং এত অলস হয়ে গেছি, সেই শুক্রবার কবে গিয়েছে আর আমি ভিডিও দিচ্ছি আজকে। তো যাই হোক, আমরা সন্ধ্যাবেলা বের হয়ে গেলাম, আমরা যাব ঘুরতে যাব, দেখি কোথায় যাওয়া যায়। তো এখানে আমরা সুরমা নিয়ে নিলাম, আমরা সুরমা খাবার বাচ্চাদের জন্য নিয়েছি ফ্রেঞ্চ ফ্রাই। তখন আমরা গাড়িতে বসেই খাচ্ছিলাম, যেহেতু বাসা থেকে সন্ধ্যার সময় বের হয়েছি, কিছু খাওয়া হয় নাই। তখন আমরা গাড়িতে বসেই খাওয়া দাওয়া করে নিচ্ছি। এখন আমরা যাব সাগরের পাড়ে, বাচ্চারাও খেলাধুলা করবে। আসলে শুক্রবার ছাড়া এখন আর আগের মতো বের হওয়া হয় না, সারার স্কুলে যায়, ওর পড়াশোনা সব কিছু মিলিয়ে এখন আর সময় হয় না। তাই তো আমরা চলে আসলাম সাগরের পাড়ে। মানে সাগরের পাড়ে গিয়ে তো আমরা পুরাই হতাশ, মানে এত মানুষ, এত ভিড়, গাড়ি পার্কিং করারও জায়গা নাই, প্লাস গিয়ে যে ওখানে বসবো সেই জায়গাটুকুও নাই। মানে এত মানুষ, এত বাচ্চা কাচ্চা, ভাবতেছিলাম যে গিয়ে বসবো, বাচ্চারা খেলাধুলা করবে, কোনো খালি নাই, বাচ্চারা যে খেলাধুলা করবে সেটার পর্যন্ত জায়গা নাই, মানুষ ভর্তি, বাচ্চা কাচ্চা সব কিছু মিলিয়ে। তো আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছিলাম, ভাবছি হয়তো যদি কোথাও গাড়ি পার্কিং করা যায় তাহলে আমরা অল্প কতক্ষণ বসবো, বাচ্চারা একটু খেলাধুলা করবে, যেহেতু ওরাও বাসায় থেকে ওদেরও মন খারাপ, তো বাইরে আসলে একটু খেলাধুলা করবে। মানে কোনো জায়গা খালি নাই, গাড়ি পার্কিং করারও জায়গা নাই, সেজন্য আমরা চলে আসলাম। তো এখানে সারার মন খারাপ হয়ে গিয়েছে, ও বলতেছিল যে ওখানে যাবে খেলাধুলা করবে, কিন্তু এত ভিড় ওখানে গিয়ে বসার মতো কোনো অবস্থা নাই। তো ভাবলাম যে সামনের সপ্তাহে আমরা তাড়াতাড়ি চলে আসবো বিকালের দিকে, তাহলে হয়তো মানুষের ভিড়ও কম থাকবে, তখন আমরা গিয়ে বসতে পারবো। তো এই তো ওদের মন খারাপ, এখন ওদের মন ভালো করার জন্য চলে আসলাম খাওয়া দাওয়া করার জন্য ওদের পছন্দের জায়গায়। এখানে গেলে ওরা বরাবরই অনেক খুশি, ওদের খেলাধুলাও হয়, তাই আমরা এখানে চলে আসলাম। কারণ যেহেতু সাগরের পাড়ে গিয়ে বসতে পারি নাই, ওদের খেলাধুলা হয় নাই, তাহলে ভাবলাম এখানেই আসি, খাওয়া দাওয়া করবো, সাথে ওরা খেলাধুলাও করবে। আর এখানে বাবু আস্তে আস্তে গাড়িতে ঘুমিয়ে গিয়েছিল, তখন ঘুম থেকে উঠেও বুঝতে পারতেছিল না প্রথমে যে কোথায় আসছি, পরে যখন ও বুঝছে যে আমরা কোথায় আসছি খেলাধুলার জায়গায়, তো পরে এখানে ও এখন আর ওদের খেলাধুলা শুরু হয়ে গিয়েছে। মানে কি একটা অবস্থা, যেই ভিড়ের কারণে যে আমরা সাগরের পাড়ে গিয়ে বসতে পারলাম না, সে এখানে এসেও একই ভিড়। তো এই তো যাক, ভিড় তো থাকবেই, বাচ্চা কাচ্চা আছে সব জায়গায়। তো এখানে ওরা খেলাধুলা করতেছে, আর এখন আমরা খাওয়া দাওয়া করবো, আমাদের খাবার চলে আসছে। মানে আমি বললাম না, শুক্রবার দিন মানে স্পেশাল দিন, স্পেশাল দিনে মানুষ কত রকমের রান্নাবান্না করে বাসার মধ্যে, আর আমার স্পেশালিটি হচ্ছে শুক্রবারে রান্নাবান্না বন্ধ। মানে সারাদিন তো বাসায় থাকি, টুকটাক রান্নাবান্না যাই করি করি, তো শুক্রবারে বন্ধের দিন, শুক্রবারে যদি বাহিরে গিয়ে খাওয়া দাওয়া না করি তাহলে কি হয়। তো এখানে আমি বাচ্চাদেরকে বলছিলাম যে খাওয়া দাওয়া করো, বাসায় কিন্তু রান্না করি নেই, এখান থেকে খেয়ে যেতে হবে। তো আমার জামাই বলতেছিল যে তোমাকে জরিমানা করা উচিত, তুমি কেন রান্না করো নাই। তা আমি বললাম জরিমানা তো তোমারই হচ্ছে, এখানে তোমার কাছকে কতগুলি টাকা শেষ হলো। এখানে আমরা বাইরে খাওয়া দাওয়া করলাম, তারপরে ঘুরলাম। তো পরে আমরা খাওয়া দাওয়া করে নিলাম, সাথে বাচ্চাদেরকেও খাইয়ে দিলাম। এখন খাওয়া দাওয়া শেষ, ওদের আবার খেলাধুলা শুরু হয়ে গিয়েছে। মানে খেলাধুলা করতে করতে ওদের দুজনের কোনো হুঁশ নাই। সারার চুল পুরো এলোমেলো হয়ে গিয়েছে, মানে ওর খেলাধুলা করতে আসলে আর কোনো ইয়ে নেই। আর এদিকে বাচ্চাদের সাথেও মিলে যায়। তো এখানে খেলাধুলা করতেছিল যে আমরা বলতেছিলাম যে অনেক খেলাধুলা করছো, চলো এখন আমরা চলে যাই। মানে যাওয়ার সময় হলেই ওদের খেলাধুলা আরও বেশি হয়। তো এখানে ওরা দুজন ভাই বোন খেলাধুলা করতেছিল, সাথে সারাও খেলতেছিল। তো এখন ওদেরকে আমরা বললাম যে চলো অনেক খেলা করছো, এখন আমরা বাসায় চলে যাই। তো এখানে সারা সারাকে বললাম তুমি সবার সাথে বাই দিয়ে দাও, এখন আমরা চলে যাব। আর এই দেখেন ওর অবস্থা, মানে ও পুরা পাগলের মতো দেখা যাচ্ছে। খেলাধুলা করতে আসলে ওরা আর কোনো হুঁশ নাই, ও খেলাধুলা করবে, দুষ্টামি করবে, এবার যা হয় হোক। তো এই তো এখন আমরা চলে যাব। ওদেরকে বলছিলাম যে এখানে বাইরে মিকি মাউসের ছবি ছিল, বাই বাই দিয়ে দাও। তো এই তো ছিল আমার আজকের ভিডিও। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।